লং ভিডিও আপলোড করা কতটা জরুরি? লং ভিডিও কি আপলোড করতেই হবে? লং ভিডিও আপলোড না করলে কি হবে? তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমরাও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি সকালবেলা। ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে এসেছি। যেহেতু আমরা গৃহিণী, তো আমাদের সকালবেলা রান্নার কাজ থাকে। প্রথমে আমি চুলাটা পরিষ্কার করে নিয়েছি। আর চুলাটা পরিষ্কার থাকলে কিন্তু রান্নাটা করতেও ভালো লাগে। তো আমি ভাতটা বসিয়ে দিয়ে থাল বাসনগুলো ধুয়ে নিব। তো যাই হোক, এক আপু আমাকে প্রশ্ন করেছিল, আপু আমি তো লং ভিডিও আপলোড করি না, লং ভিডিও কি আপলোড করতেই হবে? লং ভিডিও আপলোড না করলে কি কোনো সমস্যা হবে? তো সব কিছুর উত্তর দিব আজকে আমি এই ভিডিওতে। এই ভিডিওটা যারা কন্টিনিউ করছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসলে লং ভিডিও আপলোড করতে হয়, লং ভিডিও আপলোড করা ভালো, আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকে। আর লং ভিডিওতে কিন্তু বেশি এঙ্গেজমেন্ট থাকে, পরিচিত হয় বেশি। কারণ একটা রিলস ভিডিওতে আপনার লাইফস্টাইল সম্পর্কে তেমন কিছু মানুষ জানতে পারে না। আর একটা লং ভিডিওতে আপনার কথাবার্তা, আপনার লাইফস্টাইল সম্পর্কে মানুষ অনেক জানতে পারে। আর মানুষ আপনার লাইফস্টাইল সম্পর্কে জানার পরে আপনার পেজে কিন্তু পরিচিতিটা বাড়বে, মানুষ আপনাকে ফলো দিবে। মানে আপনার লং ভিডিওটা ভালো লাগলে, আপনার কথাবার্তা ভালো লাগলে মানুষ আপনাকে কিন্তু বন্ধু করে নেবে। এভাবে যত মানুষ আপনাকে বন্ধু করে নেবে, আস্তে আস্তে কিন্তু আপনার পেজটা আরও অনেক বড় হবে। আর মনে রাখবেন, একটা পেজের মূল খুঁটি হচ্ছে long video. Long video upload করা ভালো। আপনি যদি সময় পান সপ্তাহে 3টা বা 4টা লং ভিডিও দিতে পারেন। আর যদি সময় না থাকে তাহলে সপ্তাহে একটা বা 2টা লং ভিডিও দিতে পারেন। লং ভিডিও দেওয়া কিন্তু অনেক ভালো। তো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো এই যে দেখেন, আমি কিন্তু পেঁয়াজের পাতা কেটে নিয়েছি। পেঁয়াজের পাতা দিয়ে আলু দিয়ে ছোটো মাছ রান্না করছি। তো আপনারা এই শীতের দিনে পেঁয়াজের পাতা দিয়ে ছোটো মাছ খেতে কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমার কিন্তু ছোটো মাছ দিয়ে পেঁয়াজের পাতা দিয়ে চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। তো আমি এখন একটু গরম পানি করে নিচ্ছি চুলায়, কারণ আমার একটা ছোট্ট মেয়ে আছে, তাকে গোসল করাতে হবে। তো ভিডিওটা আমি এই পর্যন্তই করব, আর বাড়াবো না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।